নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ইঁদুর থাকে। বন্ধুরা, যাদের বাড়িতে কম ইঁদুর রয়েছে তাদের বাড়িতে অসুবিধা নেই, যাদের বাড়িতে অতিরিক্ত ইঁদুর হয়ে গেছে তারাই জানে যে এটার কি সমস্যা। বন্ধুরা, ইঁদুর কিন্তু এমন একটা জীব যেটা আমাদের বাড়িতে এতটা উপদ্রব করে যে আমরা অতিষ্ঠ হয়ে যাই। আর এই ইঁদুর কিন্তু কিচ্ছু রাখে না আমাদের বাড়িতে, কাগজপত্রই বলো, কাপড় চোপড় বলো, টাকা পয়সা বলো, কোনো কিছুই বাদ রাখে না, ইঁদুর কিন্তু কেটে ফেলে। এই ইঁদুরের জন্য আমাদের কিন্তু অনেক অসুবিধা হয়। তো অতিরিক্ত যখন ইঁদুর হয়ে যাবে তখন কিন্তু সমস্যায় পড়ে যেতে হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেমেডি শেয়ার করব, যেই রেমেডিটা ইউজ করলে তোমরা ইঁদুর থেকে রেহাই পাবে। বন্ধুরা, আমরা অনেকেই ফান পেতে ইঁদুর ধরি, কিন্তু তাতে আর কটা ইঁদুর ধরতে পারবে, একটা, দুটো, তিনটে। কিন্তু অতিরিক্ত ইঁদুর হয়ে গেলে এইভাবে তোমরা ইঁদুরকে তাড়াতে পারো। বন্ধুরা, আমি যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই রেমেডিটা আশা করি তোমাদের সব সমস্যার সমাধান করবে। বন্ধুরা, এই রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করো, ইঁদুরকে কিন্তু দু একদিনের মধ্যেই বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবে, নাইবা মেরে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা। বন্ধুরা, রেমেডিটা বানানোর জন্য আমি একটা ইউজ অ্যান্ড থ্রো বাটি নিয়ে নিয়েছি, একটা ইউজ অ্যান্ড থ্রো চামচ নিয়ে নিয়েছি। ইউজ অ্যান্ড থ্রো না নিলে কিন্তু যে কোনো খাবার বাসন ব্যবহার না করাই ভালো। তো দেখো, এর মধ্যে আমি নিয়ে নেব আটা। বন্ধুরা, আমি এখানে আটা নিয়ে নেব। এখানে পরিমাণ মতো তোমাদের বাড়িতে কতটা ইঁদুর রয়েছে সেই পরিমাণে তোমরা এখানে জিনিসগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, তোমরা আটার বদলে এখানে ময়দা, সুজি, বেসন ব্যবহার করতে পারো। এখানে আমি 3 টেবিল চামচ আটা ব্যবহার করলাম। তোমরা যদি বেশি ইঁদুর হয় বেশি নেবে। আমি এখানে নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বন্ধুরা, এখানে আমি বেকিং সোডা 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি। বেকিং সোডা কিন্তু ইঁদুর সহ্য করতে পারে না। এখানে আমি বেকিং সোডা 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি আর 3 টেবিল চামচ আটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, ভালো করে দুটো জিনিস মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডা আর আটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে আর যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের ঘরে সব বাড়ি থাকে প্রায়, আমরা প্রত্যেকেই ঘরে ব্যবহার করি যে জিনিসটা, সেটাই আমরা নেব এর মধ্যে। বন্ধুরা, আমরা নিয়ে নেব হচ্ছে হারপিক। হারপিক টয়লেট ক্লিনার, যেটা টয়লেট ক্লিন করা হয় সেই হারপিকই আমাদের একটা রান্নাঘর ক্লিন করার জন্য রাখা থাকে, আমি সেখান থেকেই নিয়ে নেব হারপিক। বন্ধুরা, হারপিক কিন্তু ইঁদুরের পেটে গেলে ইঁদুর কিন্তু মারা যাবে। আর ইঁদুর যদি ভুল করেও খেয়ে ফেলে, ইঁদুর কিন্তু আর ঘরে থাকতে পারবে না, বাইরে গিয়ে কিন্তু মারা যাবে। তো ইঁদুর এই হারপিকটা এর সঙ্গে মেশানোর জন্য হারপিক কিন্তু ইঁদুরের পেটে সহ্য হবে না, ইঁদুর কিন্তু মারা যাবে। তো এর মধ্যে যেহেতু আটা রয়েছে, লাস্টে আমি আরেকটা জিনিস এর মধ্যে অ্যাড করব, তাতে করে ইঁদুর কিন্তু এটা খেতে আসবে আর খাবেও। কেননা ইঁদুর কিন্তু কোনো জিনিস বাদ রাখে না, টাকা পয়সা, কাগজপত্র, বই খাতা, কাপড় চোপড় কোনো কিছুই বাদ রাখে না, সব জিনিস কিন্তু কেটে কুচি কুচি করে ফেলে, আমাদের অনেক ক্ষতি করে ফেলে কিন্তু ইঁদুর। তো বন্ধুরা, ইঁদুরের থেকে রেহাই পেতে গেলে এই রেমেডিটা অবশ্যই তৈরি করবে। আর বন্ধুরা, এর মধ্যে একটু একটু জল দিয়ে দিয়ে একটা সফট do তৈরি করবে, খুব বেশি শক্তও না, খুব বেশি পাতলাও না। তো দেখো আমি এই চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে একটা ডো তৈরি করছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি লাস্টে আর একটা জিনিস দেবো, যেটাতে করে ইঁদুর অবশ্যই খাবে আর খেয়ে কিন্তু বাড়ি থেকে বাইরে গিয়ে মারা যাবে। আর যদি ইঁদুর না খায়, এগুলো দেখে কিন্তু অবশ্যই পালিয়ে যাবে, কেননা ইঁদুর কিন্তু এই জিনিসটা যদি ভুল করেও খেয়ে ফেলে তাহলে কিন্তু ইঁদুর কিন্তু আর বাঁচবে না। তো সেই জন্য ইঁদুরকে যদি তোমরা অতিরিক্ত যদি ইঁদুর হয়ে গেছে বাড়িতে, তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। আর যদি দু একটা থাকে তাহলে তোমরা ফান দিয়ে ধরে কোনো জায়গায় ছেড়ে দিয়ে আসতে পারো, তোমাদের যেটা চয়েস। যদি অতিরিক্ত ইঁদুর হয়ে যায় তাহলে এই রেমেডিটা একটু বেশি করে তৈরি করে পরপর সপ্তাহে একদিন করে যদি দু একবার ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের বাড়ি থেকে সব ইঁদুর দূর হয়ে যাবে। বন্ধুরা, ইঁদুর এমন একটা জীব যেটা আমাদের কোনো জিনিসকেই ঠিক রাখতে দেয় না, কেননা আমাদের রান্নাঘরে বিশেষ করে প্রত্যেকটা খাবার দাবারের মধ্যে মুখ দেয়, তারপর আমাদের আলমারিতে অনেক সময় ঢুকে যায়, আলমারির কাপড় চোপড় কেটে দেয়, তারপর আমাদের কোনো খাবার দাবারের জিনিস যদি স্টোর করে রাখা হয়, চাল ডাল সব কিছু কিন্তু নষ্ট করে। তো ইঁদুরের জন্য এই রেমেডিটা আমার তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে আরেকটা জিনিস আমি দেব, সেই জিনিসটা দেওয়ার পর এটা আরও টেস্টি হয়ে যাবে আর ইঁদুর কিন্তু অ্যাট্রাক্ট হবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি চিনি, 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব সুন্দর করে এই নাড়ুগুলোর মধ্যে মেখে নিতে হবে। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ ঘোরালেই কিন্তু নাড়ুগুলো চিনির মধ্যে ভালো করে লেগে যাবে। তো এরকম করে একটু সময় ঘোরালেই সুন্দর করে চিনিগুলো লেগে যাবে। আর এটা কিন্তু অবশ্যই ইঁদুর দেখলে খাবে, আর ইঁদুর দেখলে যখনই খাবে তখনই কিন্তু ইঁদুর বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর বাইরে গিয়ে যদি বেশি খেয়ে ফেলে তাহলে কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, এটা অবশ্যই বাড়িতে যদি কোনো পোষ্য থাকে বা বাচ্চা থাকে তাদের থেকে দূরে রাখবে, কেননা বাচ্চারা এটা মুখে দিয়ে দিতে পারে। যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু এটা ব্যবহার করবে না। তো এইভাবে রান্নাঘরে বলো, যেখানে তোমাদের ইঁদুর এসে উপদ্রব করে সেই জায়গাগুলোতে তোমরা এই বলগুলোকে রেখে দেবে। তো দেখো আমি গ্যাসের চুলার নিচে দিয়ে দিলাম দুটো। এখন এটা যেখান যেখান দিয়ে ইঁদুর আসে, যেমন ধরো সিলিন্ডারের আশপাশে ইঁদুর এসে উপদ্রব করে, সিলিন্ডারের পেছনে লুকিয়ে থাকে, বিশেষ করে ছোট ছোট ইঁদুরগুলো খুব ডিস্টার্ব করে। তো সেই ইঁদুরগুলো অনেক সময় ফ্রিজের নিচে থাকে, তো সেই জন্য আমরা ফ্রিজের নিচেও দিয়ে দিলাম। মোট কথা যে জায়গাগুলোতে ফুটো থাকে, যেমন ধরো রান্নাঘরে তো ফুটো রাখতেই হয় জল পাস করার জন্য, সেই জায়গা দিয়ে কিন্তু ইঁদুর আসে। তো সেই জায়গাটায় রেখে দেবে, ইঁদুর ঢুকেই কিন্তু এটা খাবে আর এটা খেয়েই কিন্তু সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। তো যদি থাকার ঘরেও যদি ইঁদুর হয়, আলমারির নিচে, খাটের নিচে, তারপর যেখানে তোমাদের বেশি জিনিসপত্র রাখা রয়েছে, বিশেষ করে স্টোর রুমেও এটা রেখে দিতে পারো, কেননা স্টোর রুমেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ইঁদুর হয়ে যায়। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় একটা দুটো করে এই বলগুলো বানিয়ে রেখে দেবে, তারপর ইঁদুর এসে এগুলো খাবে। অবশ্যই করে বন্ধুরা যেদিন যেদিন এই ওষুধগুলো দেবে, রান্নাঘরে যেন কোনো খাবার আগলা না থাকে বা খাবার না থাকে। যদি খাবার থাকে তাহলে কিন্তু এগুলো খাবে না, যদি খাবার না থাকে তাহলেই এগুলো খাবে। তো বন্ধুরা খেয়ে বেরিয়ে যাবে, আর বেরিয়ে গিয়ে কিন্তু ইঁদুর যদি বেশি খেয়ে ফেলে অবশ্যই মারা যাবে। তো বন্ধুরা বাড়িতে যদি কোনো পোষ্য থাকে বা বাচ্চা থাকে তাদের থেকে এটা দূরে রাখবে। আর ইঁদুর যদি তোমরা মারতে তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা যদি কম ইঁদুর হয় তাহলে তোমরা ফান পেতে ইঁদুর ধরে নিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে পারো। আর যদি বেশি হয়ে যায় তাহলে এই রেমেডিটা ব্যবহার করতে পারো। আজকে এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।